আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম অর্গানজা কিছু মিরর ওয়ার্কের থ্রি পিস নিয়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ড্রেসের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু একেবারে কুরবানি ঈদ কালেকশন আমাদের। খুবই ফ্যাব্রিক্সটা কিন্তু অর্গানজার মধ্যে রয়েছে। আমি আবারও বলছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সুন্দর সুন্দর কালার আছে। ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। কালার কম্বিনেশন জাস্ট ওয়াও। আমি দেখিয়ে দিচ্ছি একে একে, না দেখলে বুঝতে পারবেন না। ফার্স্টে যেটা দেখাবো সেটা খুব সুন্দর একটি কালারের মধ্যে, এটা রয়েছে আপনার লেমন কালার। এটি কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা, দেখেন পুরোটা মিরর ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দরভাবে মিরর ওয়ার্ক ইভেন স্টোনের কাজ করা আছে। দেখেন ডিজাইনটা কিন্তু একেবারে ডিফারেন্ট টাইপের রয়েছে, অনেক সুন্দর একটি কাজের মধ্যে। দেখেন পুরোটা মিরর ওয়ার্কের কাজ করা, হাতাটা কিন্তু ফলস করা আছে, সেম কাজ করা। এটা পিঙ্ক কালার কম্বিনেশন রয়েছে এটা লেমনের সাথে। তো এটার সাথে একটি সালোয়ার পাচ্ছেন, প্যান কার্ড সেম ডিজাইনের মধ্যে। দেখি ভাইয়া ওনাটা দেখেন কত সুন্দর একটি ওনার মধ্যে রয়েছে। এটা ওনাটা কিন্তু কাজ করা আছে, পুরোটা জুড়ে কিন্তু সেম কাজ করা থাকছে। দেখেন কত সুন্দর কম্বিনেশন রয়েছে। এটার আরও কী কী কালার আছে ভাইয়া একটু দেখিয়ে দাও। এই একটি কালার পাচ্ছেন আপনি এটার মধ্যে ব্ল্যাকের সাথে স্কাই ব্লু কম্বিনেশন, দেখেন কত সুন্দর। এটা কিন্তু মিস করার মতো না, যার যেটা ভালো লাগে ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে বিয়ার্স নিয়ে নেবেন। এগুলোর প্রাইস রেঞ্জও রিজনেবল থাকবে। এটা রয়েছে স্কাই ব্লু না, মিষ্টি কম্বিনেশন রয়েছে, কত সুন্দর দেখেন, একেবারে ডিফারেন্ট টাইপের রয়েছে। তো দেখতে পাচ্ছেন যেটা বলছিলাম যে স্কাই ব্লু কালার রয়েছে, কত সুন্দর কালারটা দেখেন, কালার কম্বিনেশন দেখেন। আর এগুলো সাইজ কি আজকে আছে ভাইয়া?
38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত পাবেন। 38 থেকে 44 মিরর ওয়ার্ক ইভেন স্টোনের কাজ করা, দেখেন কত সুন্দরভাবে কাজ করা, ইয়কটা অনেক সুন্দর। এটা রয়েছে আরেকটি অনিয়ন কালার, যেটা আপনার ফেভারিট কালার সবার, অনেক সুন্দর একটি কালার। দেখেন কত সুন্দর একটি কালারের মধ্যে রয়েছে, অনিয়ন কালারটা কিন্তু জাস্ট ওয়াও। 38 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। কালার কম্বিনেশন কিন্তু জাস্ট ওয়াও। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ড্রেসের মধ্যে রয়েছে এগুলো। তো এটার সাথে কি কি আছে ভাইয়া? সালোয়ার ওনাটা আবার একটু দেখিয়ে দাও।
এই যে সালোয়ারটা এটা হবে।
এটা প্যান্ট সিস্টেম রয়েছে, খুবই সুন্দর। আর এটা রয়েছে ওনাটি, ওনাটা কিন্তু খুব সুন্দর, অর্গানজার মধ্যে বড় ওনা। তো এই বিয়ার্স কোনোটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর সবচেয়ে বড় কথা, এগুলো কিন্তু একেবারে ইউনিক। তো এটা প্রাইসটা রয়েছে আপনার 2800 টাকা। এটা প্রাইসটা থাকছে 2800 টাকার মধ্যে পাচ্ছেন আমাদের এই থ্রি পিসটি। আর এগুলো কিন্তু আমাদের অনেক ফ্রি রূপে ছিল প্রাইস, তো আমরা রিজনেবল দিয়ে দিয়েছি। আর সবচেয়ে বড় কথা, প্রাইস বেশি হওয়ার কারণ হলো এখানে সব সম্পূর্ণ ঝাড়খান্ড পাথর আর মিরর ওয়ার্কের কাজ করা, এটার জন্য প্রাইসটা বেশি। তো দেখতে পাচ্ছেন, দেখিয়ে দিলাম আজকের এই ঈদ কালেকশনটি। তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।